আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ বাড়িতে একটি অতিথি আপ্যায়ন অনুষ্ঠান হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানের জন্য সকালবেলা আমরা চলে আসছি উল্লাপাড়ার মিতালি রেস্টুরেন্টে মিষ্টি নেওয়ার জন্য। গতকাল আমরা দুটি খাসি ছাগল কিনেছিলাম, বাজার সম্পন্ন করে রেখেছিলাম। আজ আমাদেরকে মিষ্টি নিয়ে চলে যেতে হবে যেখানে আমরা অনুষ্ঠানের আয়োজন করছি সেখানে। ইতিমধ্যে যারা যারা কাজ করার তারাও চলে গেছে, আমরা মিষ্টি নিয়ে চলে যাব। আমাদের যা যা কাজ আছে সেগুলো সম্পন্ন করার জন্য দেরি করা যাবে না, মিষ্টি নিতে হবে। আসুন যাই, মিষ্টি নেই। ভাই, আমাদের মিষ্টি কই?
হ্যাঁ ভাই, বড় ভাই রেডি রাখছি। সেরকম করে বানা সুন্দর করে দিছি।
মিষ্টি সুন্দর হয়েছে না?
ঠিক আছে। ওই যে সিঙ্গারা কয়টা দেবো?
বন্ধুরা, আজ আমরা যে অনুষ্ঠানটি আয়োজন করতে যাচ্ছি কোরআনের পাখিদেরকে নিয়ে এবং আশেপাশের অসহায় মানুষজনদেরকে নিয়ে, সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে আমেরিকা থেকে আন্দালিব চৌধুরী এবং আদনান চৌধুরী, দুই ভাইয়ের সার্বিক সহযোগিতাতে আজকে আমরা অনুষ্ঠানটি আয়োজন করতে যাচ্ছি। আর দেরি করা যাবে না, চলেন যাই। বন্ধুরা, আজকের অনুষ্ঠানের দুটি খাসি ছাগল আমাদের গতকালকে আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন হাট থেকে দুটি ছাগল সংগ্রহ করেছিলাম। আমেরিকা প্রবাসী আদনান চৌধুরী এবং আন্দালিব চৌধুরী দুই ভাইয়ের সার্বিক সহযোগিতাতে আজকে বাড়িতে অনুষ্ঠান হতে যাচ্ছে। জাকির ভাই ইতিমধ্যে রান্না শুরু করে দিয়েছে। আর এখন আমরা খাসি ছাগল দুটি জব করে নিতে হবে। তার আগেই আমরা আজিমের কাছে খাসি ছাগল দুটি তুলে দেই। প্রচণ্ড শক্তিশালী, ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। এই আজিম, হুজুর আসছে।
হ্যাঁ হুজুর আছে।
আচ্ছা, এই যে নাও খাসি দুইটা, হুজুরকে দিয়ে আগে জব করায় তারপর মাংস কুটে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ ছাগল জব করা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আর ইতিমধ্যে জাকির ভাই কিন্তু রান্না শুরু করে দিয়েছে। জাকির ভাই, কি শুরু করছেন রান্না?
জি বলেন।
প্রথমে
প্রথমে ডাউল দিছি, ছোলার ডাউল।
ছোলার ডাউল রান্না হচ্ছে। আচ্ছা, ছোলার ডাউল হবে খাসির চর্বি কলিজা দিয়ে রান্না।
আর খাসি আজিম বানিয়ে দেওয়ার পরপরই আপনি ওটা রান্না করবেন, মাংস রান্না হবে। আর আজকে সাদা ভাত হবে সুন্দর করে। অনেক অনেক গেস্ট আসবে কিন্তু আজকে, মাদ্রাসার বাচ্চা আসবে, আশেপাশ থেকে অনেক গরিব মানুষজন আসবে, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। দুপুরবেলা চমৎকার করে রান্না করে সবাইকে খাওয়াতে হবে। হ্যাঁ জাকির ভাই, ঠিক আছে।
আচ্ছা।
আজিম, কত দূর হলো?
ভাইয়া এই তো এটার কাটা শেষ।
একটা মাত্র কাটা শেষ হলো, আরো কিন্তু একটা আছে, তাড়াতাড়ি শেষ করতে হবে।
হ্যাঁ, এটার কাটা শেষ, আর একটা আছে।
অনেক কাজ আজকে, অনেক অতিথি আসবে, অনেক রান্না বান্না, কাজে তাড়াতাড়ি মাংস রান্না করতে হবে, অন্যান্য যা যা রান্না আছে সবই শেষ করতে হবে। আজিম মাত্র একটা খাসির মাংস নামাতে সক্ষম হয়েছে, এখনো কাটা শেষ হয়নি, আরও আর একটা খাসি আছে। কতদূর কাজ হয় এখন দেখার বিষয়। প্রথম ছাগল ইতিমধ্যে আঙ্কেল কাটাকুটা করে নিচ্ছে, আর দ্বিতীয় ছাগল জব করা হয়ে গেছে, আজিম সেটা চামড়া ছাড়িয়ে নিচ্ছে। আঙ্কেল,
জি বলেন।
মাংস কি বানানো হচ্ছে?
জি, মাংস বানানো হচ্ছে।
মাংসের পিস হবে কিন্তু তরকারির মতো, হ্যাঁ, স্বাভাবিক একটা মাপের হবে রান্নার জন্য যতটুকু প্রয়োজন।
জি।
আর তাড়াতাড়ি মাংস কেটে নাও, ওইদিকে মনে হয় চামড়া আর একটা ছাড়াই ফেলতেছে আজিম, সবগুলা কাটতে হবে। হ্যাঁ, এখন বাজে 10:30, 11টার ভিতরেই সব কমপ্লিট করতে হবে কিন্তু আঙ্কেল।
আচ্ছা। জি।
আজিম, মাংস কাটতে কি হাত কাটে ফেলছো নাকি?
ভাইয়া আজকে হাত কেটে ফেলাছি।
ও দুঃখজনক, আজিম মাংস কাটতে যে হাত কেটে ফেলছে। তো দ্বিতীয় ছাগল কাটা চলতেছে, আজিম মাংস নামিয়ে নিচ্ছে, চামড়া ছাড়ানো হয়ে গেছে। একটা মাংস ইতিমধ্যে কাটাকাটি সম্পূর্ণ হয়ে গেছে খাসির, আর দ্বিতীয় ছাগলের কাজ চলমান আছে। আজিম, কত সময় লাগবে আর এটা শেষ করতে?
এই তো এর পরে শেষ হয়ে যাবে।
তাড়াতাড়ি রান্না শুরু করতে হবে কিন্তু, জাকির ভাই ওদিকে অপেক্ষায় আছে, মাংস না দেওয়া পর্যন্ত জাকির ভাই রান্না করতে পারতেছে না।
আয়া গেছে ভাই।
হয়ে গেছে না? আচ্ছা, আজিম তো বলতেছে হয়ে গেছে, কিন্তু আমরা যা বুঝতেছি এখনো 20-30 মিনিট সময় লাগবে কাজ শেষ করতে। তো যাই হোক, আমরা অপেক্ষায় থাকি। মাংস কাটা শেষ হলেই আমরা আমাদের শেফ জাকির ভাইয়ের কাছে সমস্ত মাংস তুলে দিব রান্নার জন্য। বন্ধুরা, একটা ছাগল কাটা শেষ, এখন আজিম বসছে দ্বিতীয় ছাগলের মাংস বানানোর জন্য। যদিও ওর হাত কেটে গেছে, তারপরেও অনেক দ্রুততার সাথে কাজ করতেছে, যেহেতু জাকির ভাই ওদিকে অপেক্ষায় আছে। মাংস বানিয়ে দিলেই আমরা জাকির ভাইয়ের হাতে তুলে দিতে পারবো। কাজেই একজনের কাজ শেষ না হওয়া পর্যন্ত আর একজন কাজ করতে পারতেছে না। আজিম, তাড়াতাড়ি কাজ শেষ করো ভাই, বেশ বেলা গড়ায় গেছে কিন্তু।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
জাকির ভাই, চুলায় কি তুলে দিলেন?
জি বলেন। এখন ওই যে খাসির তেল কলজা বুনাচ্ছি,
আচ্ছা, এখানে আছে চর্বি, তেল, কলিজা যা যা আছে সেগুলো দিয়ে ছোলার ডাউল রান্না হবে।
ছোলার ডাউল
আচ্ছা, জাকির ভাই রান্না শুরু করে দিয়েছে, ছোলার ডাউল রান্না হবে, সেজন্য খাসির চর্বি, তারপরে কলিজা যা যা আছে সেগুলো ভুনা করে নিচ্ছে।
ভুনো করে।
ওরে বাবা, নাক মুখ পুড়ে গেল। আজিম, ডাল রান্না কিন্তু শেষ পর্যায়ে।
ভাইয়া, হ্যাঁ আমারও শেষ। আমার এই যে দুজন ঠ্যাং আছে।
আচ্ছা, মোটামুটি সবই শেষ, শুধু দুইটা রান কাটলেই মাংস কোটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, দুইটা রান কাটলি পরে তাই আমার কাটা শেষ।
আচ্ছা, ওদিকে জাকির ভাইয়ের রান্না ডাল শেষ পর্যায়ে, মাংস হয়ে গেলে মাংস ধুয়ে চুলায় তুলে দেওয়া হবে ইনশাল্লাহ। আর জোহরের নামাজের পরপরই আমাদের যারা সম্মানিত অতিথি, যাদেরকে আমরা দাওয়াত দিয়েছি, ওনারা সবাই চলে আসবেন। আমরা সবার সামনে আজকে খাবার পরিবেশন করব।
আলহামদুলিল্লাহ, মাংস কাটা হয়ে গেছে, দুইটা খাসি ছাগলেরই ওজনও আমরা দিয়ে ফেলেছি। মোট আমরা কলিজা চর্বি সব দিয়ে মাংস পেয়েছি 30 কেজির মতো। কলিজা চর্বি দিয়ে দেওয়া হয়েছে, ওদিকে ডাউল রান্না হচ্ছে। আর এখন আমরা মাংস ধুয়ে জাকিরের হাতে তুলে দিব রান্না করার জন্য। মামা কি মিক্স করতেছেন সবকিছু?
হ্যাঁ, সব।
ও, দুই খাসি একসাথে মিক্সিং হচ্ছে এখন। সব মাংস উঠানো হয়েছে?
হ্যাঁ, সব ওঠানো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জাকির ভাই আসেন আসেন, গোশ নিয়ে যান। আমরা এখন আমাদের শেফ জাকির ভাইয়ের হাতে সমস্ত গোশ তুলে দিলাম। ভাই নিয়ে যায় এখন ধুয়ে রান্না শুরু করেন। খাসির মাংস রান্না হবে এখন।
জি।
আচ্ছা দেন মশলাপাতি দিয়ে দেন সব। পেঁয়াজ, কাঁচামরিচ, পাকা পাকা মরিচ কিন্তু কম দিতে হবে, আদা, পেঁয়াজ বাটা না এটা, রসুন বাটা, জিরা বাটা,
রসুন, রসুন, জিরে বাটা।
শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এবার যাবে হলুদ গুঁড়া, এবার সব মশলা। বিসমিল্লাহ। জাকির ভাই এখন সব মশলাপাতি দিয়ে মাংস চুলায় তুলে দিচ্ছে। ও দমে দিয়ে দিবেন? আজকে অন্য সিস্টেমে রান্না।
তারপরে যে কইল না।
জাকির ভাই, মাংস রান্না শেষ?
জি বলেন। হ্যাঁ, মাংস রান্না শেষ।
আলহামদুলিল্লাহ, খাসির মাংস রান্না শেষ হয়ে গেছে, এখন চুলার থেকে নামিয়ে নিচ্ছে।
রাস্তা ক্লিয়ার হয়ে।
জাকির ভাই, রান্নাবাড়ি সব শেষ?
জি বলেন। সব শেষ, কমপ্লিট,
খাসির মাংস, ভাত, ছোলার ডাউল সব রান্না হয়ে গেছে।
সব রান্না শেষ।
ইতিমধ্যে আমাদের যারা মেহমান তারা কিন্তু রওনা দিয়েছেন, রাস্তায় আছেন।
জি আমরা প্রস্তুত।
আচ্ছা, শুধু এখন আমরা বেড়ে নিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেরোন।
আচ্ছা, তাহলে আপনারা এদিকে গোছগাছ করেন, আমরা মেহমানদেরকে রিসিভ করে নিয়ে আসি। হ্যাঁ, ঠিক আছে।
জি আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু
ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হুম, যান, হ্যাঁ যান, যান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হুজুর সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, আসেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন,
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা
رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, বিশাল আসমানের নিচে জমিনের উপরে তোমার এক মাহবুব বান্দা রাঙিনার মধ্যে বসে আল্লাহ তাআলা এলাকার চুল পাকা দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে মাবুদ গো মাদ্রাসার তলবে ইলম কোরআনের পাখিদেরকে নিয়ে তোমার দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি।
আল্লাহুম্মা আমিন।
ও মাবুদ আল্লাহ তাআলা, দোয়ার শুরুতে আমরা কোরআনুল কারীম থেকে মর্যাদাবান সূরাগুলো তেলাওয়াত করেছি, মদিনাতুল মুনাওয়ারাকে উদ্দেশ্য করে আমরা দরুদ পড়েছি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা, আমাদের আমলগুলোর মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে মাওলা, মেহেরবানি করে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা মাবুদ গো, সোয়াব যদি দিয়ে থাকো সর্বপ্রথম বিশ্ব নবীর রওজা মোবারকে পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
বিশ্ব নবীর ওসিলা করে বিশ্বে যত মমিন মমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে কবরস্থ হয়ে গেছে, মেহেরবানি করে তাদের রূহে আরওয়ার উপর সোয়াবগুলা পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা বিশেষ করে আরো পৌঁছায় দাও আজকের যিনি আয়োজক সেই সুদূর প্রবাসী আমেরিকা থেকে আল্লাহ তাআলা আদনান চৌধুরী, আন্দালিব চৌধুরী, আল্লাহ আজকের এই কোরআনের পাখিদেরকে দোয়ার ব্যবস্থা করে দিয়েছে। চুল পাকা দাড়ি পাকা মুরব্বীদেরকে দোয়ায়ে শরিক হওয়ার জন্য ব্যবস্থা করেছে মাওলা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা তার বংশের থেকে যত মানুষ অন্ধকার কবরের মধ্যে অসহায় হয়ে তিনখানা পাঁচখানা কাপড় নিয়ে পড়ে গেছে রে আল্লাহ মাবুদ, এই কোরআনের নিষ্পাপ পাখিদেরকে নিয়ে তোমার দরবারে দরখাস্ত দিলাম, মেহেরবানি করে তাদের বংশধর সবাইকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা সেই আমেরিকা থাকে মেহেরবানি করে তাদের জান এবং মালের হেফাজতের দায়িত্ব নিয়ে নাও।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ গো আল্লাহ তাআলা দুনিয়াতে যত বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে তুমি তাদেরকে হেফাজত করে নাও।
আল্লাহুম্মা আমিন।
রোগ আক্রান্ত থাকলে মেহেরবানি করে রোগ বালা মুসিবত দূর করে দাও, শেফায়ে কামিলা দান করে দাও। আল্লাহ তাআলা তুমি ডাক্তারের ডাক্তার, হাকিমের হাকিম, তুমি যদি একবার হুকুম করো পৃথিবীর কোনো ডাক্তারের প্রয়োজন হয় না। রব্বুল আলামিন মেহেরবানি করে দুশ্চিন্তার থেকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ তাআলা আসমানি বালার থেকে তুমি হেফাজত করে নাও, জমিনি বালার থেকে তুমি হেফাজত করে নাও।
আমিন।
আল্লাহ তাআলা আদনান চৌধুরী এবং আন্দালিব চৌধুরীকে তুমি মেহেরবানি করে সুখের সাথে সারা জীবন যাপন করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা তার মা এখনো পৃথিবীর জমিনে বেঁচে আছে, আল্লাহ মেহেরবানি করে দুই ভাই একত্রে মিলে মায়ের সেবা যত্ন করতে পারে তৌফিক দান করে দাও। আমার রসুল বলেছে, হুমা জান্নাতুকা হুমা নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম।
আল্লাহুম্মা আমিন।
মেহেরবানি করে এই মা নামক জান্নাতকে তুমি সেবা যত্ন করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা তাদের ছেলে মেয়ে লেখাপড়া করলে লেখাপড়ার মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ তাআলা মাথার মেধার মধ্যে তুমি বরকত দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা তাদের চাকরি বাকরিতে পদোন্নতি দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আজকে এই মাদ্রাসার পাখিদেরকে নিয়ে, মুরব্বিয়ান ইজামদেরকে নিয়ে যে আয়োজন করেছে, মেহেরবানি করে কাল কিয়ামতের ময়দানে এই আয়োজন তাদের নেকির পাল্লায় তুলে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ও মাবুদ, তোমার কুদরতি পায়ে দরখাস্ত দিলাম, যেই দিন মাথার উপর সূর্য চলে আসবে, আল্লাহর দয়া মায়া সব ছেড়ে দিবে, কাহার রূপ ধারণ করবে, মানুষের জিহ্বা নাভি পর্যন্ত চলে আসবে, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি করে কানবে। আল্লাহ তাআলা মেহেরবানি করে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় এই আন্দালিব চৌধুরী, আল্লাহ তাআলা আদনান চৌধুরী তার মা বাপ সহ আল্লাহর আরশের নিচে ছায়া স্থান দিয়ে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ, কোরআনের পাখিগুলা যারা এসেছে মা বাপ ছেড়ে তারা মাদ্রাসায় কোরআন শিক্ষার জন্য এসেছে, আল্লাহ গো প্রত্যেককে তুমি হাফেজে কোরআন হিসেবে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
মা বাবার কবরের পাশে গিয়ে মা বাবার কবর জিয়ারত করতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা গ্রামবাসীদের জন্য দোয়া করতে পারে তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা
আল্লাহ তাআলা আমাদের সাথে যারা চুল পাকা দাড়ি পাকা মুরব্বী হাত তুলেছে, মেহেরবানি করে তাদেরকেও তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আজকের আয়োজনে যারা শ্রম দিয়ে সহযোগিতা করেছে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে, বুদ্ধি বিবেক দিয়ে যারা সহযোগিতা করেছে, সার্বিকভাবে যারা সহযোগিতা করেছে, মেহেরবানি করে প্রত্যেককেই তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ
আল্লাহ তাআলা পরিশেষে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের যাদের বাবা নাই, যাদের মা নাই, মাবুদ গো আল্লাহ তাআলা যাদের দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে ঘুমায়, মেহেরবানি করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহুম্মা আমিন।
ও মাবুদ, মেহেরবানি করে তুমি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বিশেষ করে দোয়া করি আদনান চৌধুরী, আন্দালিব চৌধুরী সুদূর আমেরিকায় থাকে, মাবুদ গো তোমার দরবারে যদি কোনো বালা মুসিবত আল্লাহ তাআলা তুমি পাশ করে থাকো, মেহেরবানি করে আজকের দোয়ার বরকতে তাদের বালা মুসিবতকে তুমি নিঃশেষ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাআলা তাদের সাংসারিক জীবনে রহমত এবং বরকত দ্বারা ভরপুর করে দাও। ও মাবুদ, মেহেরবানি করে তুমি আমাদের দোয়াখানি আজকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন,
এমন একটা সময় হাত তুলেছি, এমন একটা মাসে হাত তুলেছি, যেই মাসে তুমি দোয়া কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাআলা আমরা বিশ্বাস রাখি তুমি আমাদের দোয়া ফেরত দিবা না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাআলা আমরা বিশ্বাস রাখি তুমি আদনান চৌধুরী আন্দালিব চৌধুরীকে তুমি কবুল করে নিবা আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
পানি দেয় নাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ভালো আছি।
আমাদের আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি হুজুর, হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
রান্না কেমন করছে জাকির ভাই আজকে? অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা হুজুর সাহেব, ওই যে বাচ্চারা আসছে, ওদের ওই যে গাড়ি ভাড়া, আর এটা ওদের গাড়ি ভাড়ার জন্য। আর হুজুর, এই গতদিন যে আপনি আসছিলেন, চৌধুরী আন্টি আপনার যে মোনাজাত আপনি করছিলেন, ওনার জন্য দোয়া করছিলেন, আপনার জন্য খুশি হয়ে কিছু হাদিয়া পাঠাচ্ছে, আপনি বাচ্চাদেরকে সাথে নিয়ে এই হাদিয়া দিয়ে একটু মিষ্টি খাবেন।
ঠিক আছে ইনশাআল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। আর চৌধুরী আন্টির জন্য একটু দোয়া করবেন, ইংল্যান্ডে থাকে উনি।
অবশ্যই অবশ্যই, ফি আমানিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার বাচ্চারা এবং অতিথিরা সকলে খাওয়া দাওয়া শেষ করে বিদায় নিয়েছে। আর এখন আমরা যারা যারা কাজে সম্পৃক্ত ছিলাম সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করতে বসলাম। দর্শক বন্ধুরা, আমেরিকা প্রবাসী আদনান চৌধুরী এবং আন্দালিব চৌধুরী দুই ভাইয়ের সার্বিক সহযোগিতাতে আজকে আমরা অতিথিদের জন্য আপ্যায়ন অনুষ্ঠান করেছিলাম, গতকালকে খাসি ছাগল কিনেছিলাম, আজকে রান্নাবান্না করেছি, মাদ্রাসার বাচ্চারা এসেছিল এবং আশেপাশ থেকে গরিব অসহায় মানুষজনকে দাওয়াত দেওয়া হয়েছিল। সকলেই দুপুরে খাওয়া দাওয়া করেছে, সবাই বিদায় নিয়েছে, আমরা এখন খেতে বসেছি। তো বেশি কথা আর বলবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।